আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা নিউ নতুন গাড়ি, এটা বিক্রি করতে আসছি। দেখেন এটা সামনের শোটা দেখেন, এটা সামনের চাকা দেখেন, এটা সামনে ব্রেক আছে, ফগ লাইট, হেডলাইট দেখেন, উপরে লাইট আছে, এগুলো লাইট, পাশে সিগন্যাল লাইট। এটা 110 সিসির ইঞ্জিন, এটা 9 সিটের গাড়ি, meter set balance, looking glass দেখেন, এগুলো সব লুকিং গ্লাস, তিনটা বড় বড় লুকিং গ্লাস, মাঝখানে সিসের গ্রিল আছে। এটা 9 সিটের গাড়ি দেখেন, এটা পরিপূর্ণভাবে গাড়িটা, এই গাড়িটা বিক্রয় হবে। যারা নেবেন বা দেখবেন তারা সব এ টু জেড সব দেখবেন এই গাড়িটা। এটা পা রাখার জায়গা আছে, পাদানি। অপোজিট সাইডে যাচ্ছে আমি, দেখেন এই পাশে সিগন্যাল লাইট। এটা 110 সিসির অল্টার ইঞ্জিন, এটা সেলফ স্টার্ট এবং কিকেও স্টার্ট হয়। এটা ব্রেক প্যাডেল। এটা 1 লিটার পেট্রোলে আপনার 35 থেকে 40 কিলো যেতে সক্ষম এই গাড়িটা। এটা চাকা, অটোর চাকা, সামনে মোটরসাইকেলের রোলিং চাকা দেখলেন তো, সামনে সব ব্রেক। এটা মাঝখানের তিনজন, সামনে তিনজন। এটা এই সিটটা ফোল্ডিং সিট, এটা অল্প কিছু কাজ বাকি আছে, পিছনে তিনজন। দেখেন গাড়িটা, পুরো গাড়িটা দেখেন, এটা সামনে রুম, ভিতরে রুম লাইট দেখেন, এটা অন্ধকারে এই লাইট জ্বালিয়ে যাত্রী তুলবেন এবং নামাবেন। পিছন সাইডটা দেখাচ্ছি, দেখেন পিছনে ব্যাক লাইট দেখেন, এটা পিছনে ব্যাক লাইট, পিছন সাইডটা দেখেন, এটা একদম নিউ নতুন গাড়ি। পিছনে এটা বাম্পার, অনেক শক্তিশালী বাম্পার, পিছনে হাইড্রোলিক ডাম্পার, পাতি সেট, অনেক মজবুত, অনেক হার্ডি এই গাড়িটা। এটা পিছন সাইডটা দেখা হলো, অপোজিট সাইডটা দেখেন, এটা শিলাক চাকা, ওই পাশেটা জাম চাকা, এটা অটোর চাকা। তো এই গাড়িটা বিক্রয় হবে, যারা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার, এমো হোয়াটসঅ্যাপ নাম্বার 01726505187। এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে আরও গাড়ি আছে, দেখেন ভিডিওতে দেখা যাচ্ছে, এটা বাস্তব জিনিস। দেখেন এই পাশে অনেক গাড়ি আছে, এইচ পাওয়ার গাড়ি, গ্যাস এবং পেট্রোল চালিত ব্যাক গিয়ার গাড়ি, সব ধরনের গাড়ি আছে আমার। এলপি গ্যাস এবং সিএনজি গ্যাসের গাড়ি, সব ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি। যারা ইঞ্জিন চালিত যাত্রীবাহী গাড়ি নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।